সাথী তুমি কি ? রাত জাগা পাখি না ঘুমন্ত মানবী? তুমি কি বসন্তের কোকিল, মানসী না রাক্ষসী? তুমি কি ক্ষণিকের ফোটা ফুল, তোমায় চিনতে যথার্থই কি ভুল? তুমি কি অমাবস্যার মাঝে কিঞ্চিত রোশনাই আলো, নাকি কদাকার বন্যের বিভৎস নারী? যৌবনের উন্মাদনায় দাও অতুল সমুদ্র পাড়ি। তুমি কি ঘাসের মাঝে শিশির হাসি কিংবা ছল করা মাতারি? তুমি কি ধর্ষিতা মাতা, শত শকুনের উন্মাদনার আহার, নাকি দানবের সম্মুখে ভয়ঙ্কর পাহাড়? তুমি কি লাখো শহীদের প্রেরণার উৎস, রং তুলি আঁকা ছবি, তোমার ছলা কলা কৌশলে অসংখ্য যুবক হয় কবি। তুমি কি ফাতেমাতুল জাহান্নার নিকটবর্তী বালিকা, তবে অজস্র পূজারী করিবে বরণ দিয়ে জান্নাতুল ফেরদাউসের মালিকা? ডাইনি কি তুমি নোংরামি করো, তুষ্ট প্রকৃতির মায়া, তোমায় লোভিতে ভুলেছে পিতা আমার মা জননীর কায়া। মাধবী না অঞ্জনা তুমি, তোমায় চেনা ভার, তোমার ওই চৈতন্যের কাছে আমি মেনেছি হার। আমার জীবন্তরী তুমি যাও ধে, যেথা যাবে লয়ে, পাই না কো ভয়ার। ডুবে মরতে রাজি তব গঞ্জনায় আমি শতবার।